আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আমি এশার নামাজের ৩ রাকাত বেতের নামাজ নিয়ে আলোচনা করব। কিভাবে আপনারা ৩ রাকাত বেতের নামাজ পড়বেন সে বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং যদি ভিডিও শেষে আপনাদের কাছে মনে হয় যে ভিডিওটি ভালো লেগেছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনি জায়নামাজে দাঁড়াবেন। জায়নামাজে দাঁড়িয়ে মনে মনে নিয়ত করবেন যে আমি কিবলামুখী হয়ে ৩ রাকাত বেতের নামাজের আদায় করার জন্য দাঁড়িয়েছি। মনে মনে নিয়ত করলে আপনার নিয়ত হয়ে যাবে। তারপর মহিলারা পুরুষরা উভয় কানের উপর দুই হাত, কানের কাছে দুই হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে বুকের মধ্যে দুই হাত রাখবেন। দুই হাত রেখে প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর প্রথমে সানা পাঠ করবেন। সানার পর সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পড়বেন। মিলিয়ে পড়া শেষ হলে রুকুতে চলে যাবেন। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সামি আল্লাহু লিমান হামিদা দাঁড়ানো অবস্থায় বলবেন। তারপর আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বি আল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর দুই হাঁটুতে হাত রেখে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি পাঠ করবেন। পাঠ করা শেষ হলে আপনার আবারও সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পড়বেন। পড়া শেষ হলে রুকুতে চলে যাবেন। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম। তারপর সোজা হয়ে দাঁড়াবেন। সোজা হয়ে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর দুই হাঁটুতে হাত রেখে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। পরে আবার সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর দুই হাঁটুতে হাত রেখে তাশাহুদ দোয়াটি পাঠ করবেন। পাঠ করে দাঁড়িয়ে যাবেন আবার।
আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রথমে সূরা সানা পাঠ করবেন। আলহামদুলিল্লাহ, অন্য কোনো সূরা মিলিয়ে পাঠ করবেন।
পর রুকুতে চলে যাবেন। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম
আজিম বলে বলে দুই হাঁটুতে হাত রাখবেন। দুই হাঁটুতে হাত রেখে এ দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। পাঠ করা শেষ হলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবর বলে দুই হাঁটুতে হাত রেখে তাশাহুদ, দোয়া মাসুরা, দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হলে ডানে বামে সালাম ফিরিয়ে আপনার নামাজ শেষ করবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।